আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই এমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো মন প্রাণ ঠান্ডা করার মতো একটি আইসক্রিম বা কুলফির রেসিপি। কোনো রকম মোল্ড ছাড়াই ওয়ান টাইম চায়ের কাপেই কিন্তু আপনারা এই কুলফিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে যেমন অসম্ভব মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। বাসায় ছোট বাচ্চা থাকলে আমরা অনেক সময় তাদের আইসক্রিম কিনে দিতে চাই না, তখন কিন্তু আপনারা খুব সহজে বাসায় এগুলো তৈরি করে দিতে পারেন। এতে বাচ্চারা যেমন খেয়ে অনেক বেশি খুশি হবে, বড়দেরও কোনো টেনশন থাকবে না, কেননা এটা অনেক বেশি স্বাস্থ্যকর। শুধু বাচ্চারা কেন, বড়রাও দেখবেন একটা খেয়ে আরও একটা কুলফি যাবে। এটা খেতে এতটাই মজার হয়। আর তৈরি করে নেওয়াও বেশ সহজ, খুবই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়, কোনো রকম হুইপড ক্রিম ছাড়াই। আমি আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। কুলফি তৈরি করার জন্য চুলা একটা প্যানে নিয়ে নিয়েছি এক লিটার তরল দুধ। এখানে আমি কাঁচা দুধ ইউজ করেছি, আপনারা চাইলে জাল করা দুধ ইউজ করতে পারেন। এখন এই দুধটাকে খুব ভালোভাবে জাল করে বেশ খানিকটা শুকিয়ে নিব। আমি এখানে এক কেজি দুধ নিয়েছি, মানে চার কাপ, সেটাকে জাল করে তিন কাপের মতো করে নিব। আর জাল করার সময় উপরে যে সরটা জমা হবে সেটা আবার খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। দুধটাকে জাল হতে রেখে আমি এখানে কিছু বাদাম ব্লেন্ড করে নিব। আর এখানে আমি কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম নিয়েছি, যেগুলোকে চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি কাঠবাদামের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে এখন একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি আর এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল দুধ। এখন এটাকে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। আমি এখানে জাল করা দুধ ইউজ করেছি। আর এখানে কিন্তু আমি বাদামের কোনো পরিমাপ বলিনি, আপনারা আপনাদের সুবিধা মতো বা স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এর মাঝে দুধটাও কিন্তু বেশ খানিকটা ঘন হয়ে এসেছে। ওপরে যে মালাইটা জমা হয়েছিল সেটা আমি মিশিয়ে মিশিয়ে জাল করেছি। দুধটা জাল করে ঘন করলে এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা চাইলে কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। আর খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। হাতের কাছে না থাকলে দুটো এলাচ থেতো করেও দিতে পারেন, বা দিতে না চাইলে না দিলেও চলবে। চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর যে বাদামের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সম্পূর্ণটা দিয়ে দিচ্ছি। বাদামের মিশ্রণ দেওয়ার পরে দুধটা কিন্তু কিছুটা ঘন হতে থাকবে। এ পর্যায়ে মোটামুটি একটু ঘন ঘন নেড়ে নেড়ে এটাকে জাল করতে হবে। খেয়াল রাখতে হবে কোনোভাবে যেন এটা নিচে ধরে বা পুড়ে না যায়, তাহলে কিন্তু কুলফির টেস্টটাই নষ্ট হয়ে যাবে। বাদামের মিশ্রণ দেওয়ার পরে এটাকে আমি দুই তিন মিনিট জাল করে নিয়েছি। এখন এখানে একটা বাটিতে নিয়েছি হাফ কাপ তরল দুধ, এর সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন এটাকে মোটামুটি অনবরত নেড়ে নেড়ে জাল করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু খুব দ্রুত এটা নিচে পুড়ে বা ধরে যাবে। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়াম লোতে রেখেছি।
কাস্টার্ডের মিশ্রণ দেওয়ার পর এটাকে আরও দুই তিন মিনিট খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। আর জাল করে নেওয়ার পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না, কেননা ঠান্ডা হওয়ার পর এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এরপর যে এটাকে আমি চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। এখানে কিন্তু কোনো কিছুরই কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা আপনাদের সুবিধা মতো দুধের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে সব কিছুর পরিমাপই কমিয়ে বাড়িয়ে নিতে হবে। এর মাঝে কাস্টার্ডের মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে আমি একটা ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এখন এটাকে খুব ভালোভাবে একদম স্মুথ করে ব্লেন্ড করে নিব, এর সাথে কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই তো কুলফির মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে এখন ফ্রিজে জমিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অসম্ভব মজার কুলফি। ওয়ান টাইমের চার কাপে আজ আমি কুলফিটা জমাবো, তবে আপনারা চাইলে কিন্তু অন্য যে কোনো বড় বাটিতেও কুলফিটা জমিয়ে নিতে পারেন, আইসক্রিমের মতো উঠিয়েও দিতে পারেন, বা চাইলে কিন্তু যে কোনো আইসক্রিমের মোল্ডেও এটাকে জমাতে পারেন। আমি এখানে ছয়টা আইসক্রিমের কাপ নিয়েছি, আর যে পরিমাণে দুধ নিয়েছিলাম তাতে এখানে ছয়টা কুলফি তৈরি করতে পেরেছি। সবগুলো কাপে সমানভাবে কুলফির মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর এটাকে একটা ফয়েল পেপার দিয়ে আটকে নিব। হাতের কাছে ফয়েল পেপার না থাকলে চাইলে যে কোনো ঢাকনা দিয়ে বা চাইলে প্লাস্টিকের র্যাপ দিয়েও আটকে নিতে পারেন। কাজু কাস্টার্ডের এই কুলফি বা আইসক্রিম যেটাই বলেন না কেন, এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। রেসিপিটি অবশ্যই একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করছি বাড়ির ছোট থেকে বড় সবার অনেক বেশি পছন্দ হবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সবগুলো কাপে আমি ফয়েল পেপার দিয়ে ভালোভাবে আটকে নিয়েছি। এখন ছুরি দিয়ে একটু কাট দিয়ে নিচ্ছি। তারপরে সবগুলোতে একটা করে আইসক্রিমের স্টিক দিয়ে নিচ্ছি। তখন আইসক্রিমটা দেখতে একদম বাইরের আইসক্রিমের মতো মনে হয়। এখন এই কুলফিগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে কমপক্ষে সাত থেকে আট ঘন্টার জন্য। তবে আপনারা চাইলে আগের দিন তৈরি করে সারা রাত্রের জন্য রেখে দিতে পারেন। আমি এটাকে আগের দিন তৈরি করে রেখেছিলাম, সারা রাত ডিপ ফ্রিজে ছিল, আমি ফ্রিজ থেকে এখন বের করে নিয়ে এসেছি। আর একটা কুলফি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার এবং বেশ স্বাস্থ্যকর। এই গরমে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে যদি একটা কুলফি খান। এভাবে কুলফি আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। আর যদি এভাবে তৈরি করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।